তো সকাল সকাল দেখো তোমার দাদাভাই আমার জন্য আজকে মুড়ি ভেজাচ্ছে, কারণ আবারও চলে এসেছে জ্বর আমার সকালবেলা, সেই জন্য খালি পেটে খাবো মুড়ি, এই মানে ওষুধ, সেই জন্য ও তো আমার জন্য একটু মুড়ি ভিজিয়ে দিচ্ছে। আর মামা মামার কোলে শুয়ে আছে, মুড়িটা ভিজিয়ে দিলে আমি খাবো, খেয়ে ওষুধ খাবো। তো সকাল সকাল তো এই অবস্থা আমার শুরু হলো, জানি না সারাদিনটা কেমন কাটবে।
কালকে রাতে আমার এত শরীর খারাপ ছিল, এখনও পর্যন্ত শরীরটা খারাপ। তোমার দাদাভাই কাজে গেছে, আজকে রবিবার, ওর তো শনি রবিবার তো ছুটি হয় না, আর অন্য সময় নিতে পারতো, কিন্তু এখন একটু এমার্জেন্সি, তো ছুটি হবে না। তো সত্যি কথা বলতে কালকে তোমার দাদাভাই সারা রাত আমাকে খুব এ করেছে, মানে ওষুধ খাওয়ানো থেকে, মানে মানে রাত্রেবেলা আবার জ্বর এসেছিলো, ভোরের দিকে আবার একটু বমি মতো হলো, আবার তোমার দাদাভাই সকাল ভোরের বেলা উঠে তখন কটা বাজে, 6:30 7টার দিকে আবার মুড়ি ভিজিয়ে দিল, খেলাম, খেয়ে আবার ওষুধ দিল, খেলাম, কোমরে টোমরে মালিশ করে দিল, দিয়ে তারপর শরীরটা একটু ঠিকঠাক হয়েছে। তো আমার পেটের মধ্যে বড্ড গোলমাল হচ্ছে, আমার মনে হয় প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, ভালো লাগছে না, এমনি শরীরটা প্রচণ্ড দুর্বল। আর এখন সকালবেলা তো আমি রান্না বান্না কিছু করিনি, এখন আমি রান্না করলাম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আমার জন্য, আর মাম্মামের জন্য খিচুড়ি করেছি। আর মাম্মামের নখগুলো না এত বড় বড় হয়েছে, তো ওই নখগুলোকে আচ্ছা ভাল্লুকের কেটে দেবো, দেখো ওখানে দেখ। আচ্ছা ভাল্লুকের রান্না ভালো, আগে কি সুন্দর বসে নখ কেটে নিত, এখন বড্ড বদমাইশি করে। আস বাবা, তুমি কালকে আমাকে এখানে নখ দিয়ে আঁচড়ে দিয়েছিলে না বলো? ছিমটি কেটেছিলে তো? আমার তো লেগেছিল বলো বাবা। দেখি এই দেখ, এই নখটা যেটা, এই যে নখটা, এই ছোট নখ কাটা মেশিনটা খুঁজেই পাচ্ছি না, ওই জন্য। এই দেখ, এই যে নখ, আর লাগে লাগে নখ দেখেছিস তোর হাতে, হাতের মধ্যে নখ আছে মামা। আচ্ছা গুলু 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 গুলু, শোনো, এই যে নখটা, এই নখটা দিয়ে তুমি আমাকে কালকে আঁচড়ে দিয়েছো মামা, তোমার কোনো ধারণা? শোনো, হ্যাঁ এই যে দেখো, তুমি নিজে নখটা দেখো মামা। E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. লেগেছে? দেখি কোথায় লেগেছে, দেখি দেখি দেখি। নখ কাটতে গিয়ে এরকম চামড়ায় লেগে গেছে। সোনা সরি সরি, আমি বুঝতে পারিনি বাবা।
সরি বাবা।
আর কাটবো না, আর কাটবো না,
আচ্ছা এইটা দেখ, এইটার মধ্যে দেখ কেমন ময়লা জমে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর না কাটলে হবে, আমি আস্তে করে দেবো বাবা, সরি আমি তখন বুঝতে পারিনি।
আর কাটবো না। কি বলতো? পেটিকাম,
হ্যাঁ ক্যাপসিকাম,
পেটিকাম কি? পেটিকাম,
ক্যাপসিকাম মানে সিমলা মির্চ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফুলকপি কই?
কলিফ্লাওয়ার,
কি করছে বেবি?
কলিফ্লাওয়ার।
বেবি কি করছে বেবি?
বেবি বেবি দুষ্টুমি করছে,
এরা তো বেবি কি করছে? এরা তো বেবি,
আর একটা বেবিও দুষ্টুমি করছে।
ওরা তো বেবি কি করছে?
দেখি পায়ের নখ দেখি,
কি দিচ্ছ?
কেটে দিয়েছে।
কি দিচ্ছ?
এই নখ কেটে দিলাম বাবা, সরি বাবা, আমি বুঝতে পারিনি বাবা, তোমার ওটা লেগে গেছে চামড়ার মধ্যে, আমি বুঝতে পারিনি বাবা, একটু রক্ত বেরিয়ে গেছে, সরি, রক্ত বেরিয়েছে।
আমার আমার তো বেড়েছে।
আর সরি বাবা, খুব ভুল হয়ে গেছে বাবা, বুঝতে পারিনি। ওইটা ওষুধ দেবো? আচ্ছা আমি ওষুধ নিয়ে আসি একটু। সরি, দেখো আমার ভুলের জন্য দেখতে পাচ্ছ?
আর কাটবো না।
আচ্ছা আর কেটে দেবো না। একজনের অবস্থা দেখো, খাটের ওপর চেয়ার নিয়ে বসে আছে আর লাফাচ্ছে, বাই চান্স পড়ে গেলে। ও সেই ধারে পা চেয়ারটা নিয়ে বসেছিল, বললাম ওদিকে যা, বলতে ওদিকে বসেছে। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, রাত এখন বাজে রাত 10টা বাজতে 10 মিনিট বাকি। আজকে আমি কিছু রান্না বান্না করিনি, তোমরা জানো আমার শরীরটা খারাপ, মানে জ্বর। আজ দুপুরবেলাও জ্বর এসেছিলো, কালকে মানে ভোরে এসেছিলো, কালকের এসেছিলো, তিনবার ওষুধ খেতে হয়েছে, তিনবারই ওষুধ খেয়েছি, জ্বর ছেড়ে জ্বর আবার এসছে। তো আজকে রাতে আর কিছু রান্না বান্না করবো না, ভালো লাগছে না। তো আমাদের জন্য রান্না করি না করি, কিন্তু মেন সদস্য যে তার তো করতেই হবে। তো সেই জন্য এই যে মাম্মামের জন্য চাল ডাল আলু নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর এদিকে আমাদের রান্নাঘরটা দেখো, শুধু বাসন, এই যে সবেমাত্র বাসন মেজেছি, এই দুটো এখনও মাজা হয়নি, কারণ একটু পুড়ে টুড়ে গেছে বলে ওই দুটো এখনও মাজিনি। এগুলো মাজা হয়ে গেছে, ওগুলো মাজা হয়ে গেছে, নিচে এটা মাজা পড়ে আছে, মানে থালা বাসন সব মাজা পড়ে আছে, কিছু এখনও গুছানো হয়নি। তো আপাতত মাম্মামের খাবারটা বসিয়ে দিই। আমি কথা বলছি না, মনে হয় যেন আমার দমের কষ্ট হচ্ছে, এতটা পরিমাণে হচ্ছে, মানে বিরক্তকর লাগছে, ভালো লাগছে না একদম।
তোমার দাদাভাইকে বলেছি কিছু খাবার দাবার নিয়ে আসতে, খাবো। তো দেখি, আর খেতেও সত্যি কথা ভালো লাগছে না, মনে যেন না খেয়ে শুয়ে পড়ে শুধু জল খাই, ভালো লাগছে না। তো 10টা বাজে, মামামের খিচুড়িটা বসিয়ে দিয়ে, খিচুড়িটা হবে, ও আবার খাবে। আর এমন বদমাশ, তুই তোর বাবার কাছে এক আধ দিন খা না, সেই আমার কাছেই খাবে, আমার কাছেই শোবে, বিরক্তকর। যাই হোক, বসিয়ে দিই, করবো না, শুধু এই যে চাল ডাল দিয়ে দেবো, আর কিছুই দেবো না, একটু নুন আর হলুদ, ব্যাস। বেশ ভালো না সিস্টেমটা? মামা আবার জল নষ্ট করতে পারে না। এই জ্বালা যেন, এক গাদা জল পড়ে গেছে, খিচুড়িটা কোনো ফ্যান হয়ে গেছে। অল্প কমিয়ে দিই। এর মধ্যে একটু শুধু নুন আর হলুদ দিয়ে দেবো। খেতে ইচ্ছে হচ্ছে না, পেটটা যেন খালি ভর্তি ভর্তি লাগছে, মনে যেন কত কি খেয়েছি। সন্ধ্যা থেকে শুধু এক গাল শুকনো মুড়ি খেয়েছি, আর কিচ্ছু খাইনি, তাই মনে হয় যেন কত কি খেয়েছি। বিরক্তকর, ভালো লাগছে না। একটু নুন, একটু তেল দিয়ে দিই। সর্ষের তেলটা কেন দিলাম বলো তো? তেল দিলে ওটা না আর বাইরে জল বেশি হলে পড়বে না, ওই জন্য আর কি তেল দেওয়া। তোমরা যারা ডাল সেদ্ধ করো, ডাল পড়ে যাওয়ার ভয় থাকে জল বেশি হলে, একটু তেল দিয়ে দেবে, দেবে আর পড়বে না। এটা আমিও শিখেছি কার কাছ থেকে জানি না। হয়ে গেছে, কমিয়ে দিই। কমিয়ে দিয়ে হলে না ওটা ভালো সেদ্ধ হয়, জোরে দিয়ে করলে না সিটি পড়ে যায় কিন্তু সেদ্ধ হয় না। বিছানার অবস্থা। আজকে রাত্রেবেলা রান্নাবান্না কিছু হয়নি, মোমো আনা হয়েছে আর তরকারি এনেছে, মুড়ি খাওয়া হচ্ছে।